মেয়েদের বিয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো শরঈ বয়সসীমা আছে কিনা, প্রশ্নের একটি অংশ। দ্বিতীয় অংশ হলো, পরিবার মেয়েকে বিবাহ যদি সময় মতো না দেয়, এক্ষেত্রে বাবা মায়ের উপস্থিতি ছাড়া কি মেয়ে জেনা থেকে বাঁচার জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে? প্রথম অংশটা যে বিয়ের কোনো বয়সসীমা আছে কিনা, না, আপনি শরঈ সময়সীমা জানতে চেয়েছেন বিয়ের মেয়েদের ক্ষেত্রে। এটা এখন যেটা পৃথিবীতে আছে পশ্চিমীকরণের যে একটা ভ্রান্ত বয়সসীমা আছে 18, এটা অত্যন্ত বিভ্রান্তকর এবং মানব সভ্যতা ধ্বংসকারী একটা আইন, অপ আইন বলবো, কালো আইন, যেটা কুমারী মাতা, কোটি কোটি কুমারী মাতা 7, 8, 9, 10 বছর থেকে তারা কুমারী মাতা হওয়া শুরু হয়, কিন্তু অবৈধটার রাস্তা সব খোলা, একেবারে দরজা জানালা ভেন্টিলেটর সহ সব কিছু খোলা, বাট আপনি বৈধ পথে যেতে পারবেন না। যেটা এখন আমেরিকা তো শতকরা 80 মনে হয় পার হয়ে গেছে অবৈধ সন্তান, জারজ সন্তান। এটা হলো জারজ সন্তান উৎপাদনের স্যাটানিক আইন। এটার মধ্যে কিছু যুক্তি দেওয়া হবে যে শারীরিক এখন এই সমস্যা ওই সমস্যা, কোনো সমস্যা নাই। সৃষ্টিকর্তা কোনো শরিয়ার ক্ষেত্রে তিনি কোনো বয়সসীমা দেননি। তার কোরআনের স্পষ্ট প্রমাণ সূরা আত-তালাকের 4 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াল্লাহি ইসনা মিনাল মাহিদ মিন নিসাইকুম ইন ইরতাবতুম, তোমাদের স্ত্রীদের মধ্যে যাদের আর পিরিয়ডটা হয় না, মিন্স যেটা সেটা হয় না, তারা তালাকের ক্ষেত্রে যেই মানে 3টা পিরিয়ড বা 3 মাসিক যে ইদ্যত পালনের সময়সীমা আছে, তাদের তো এটা নাই, বন্ধ হয়ে গেছে। তখন তারা কিভাবে ইদ্যত পালন করবে তালাকপ্রাপ্ত হলে? আল্লাহ বলছেন ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুর, 3 মাস। তারা তালাকের পর থেকে 3 মাস তারা ইদ্যত পালন করে এই স্বামীর বাঁধন থেকে মুক্ত হয়ে গেল। এরপরে আয়াতের অংশ দেখুন, এটা একটা ওয়ার্ল্ড আইন, ওয়ার্ল্ড ল এই ক্ষেত্রে। ওয়াল্লাহি লাম ইয়াহিদনা, যেই স্ত্রীরা তোমাদের, তাদের এখনো মাসিক শুরুই হয়নি, পিরিয়ড শুরু হয়নি, এমন স্ত্রী যদি তোমার ঘরে থাকে, দেখুন তাহলে মাসিক শুরু হয়নি, বয়স কত, কি বয়স আছে, তার মানে সে নাবালিকা। আল্লাহ নিজে সাবালিকা নাবালিকার স্রষ্টা শিল্পী যিনি, তিনি বলছেন ওয়াল্লাহি লাম ইয়াহিদনা, যাদের হাইজ, যাদের মাসিক, যাদের পিরিয়ড শুরুই হয়নি, এখনো বয়সের শেষ সীমানা সে পৌঁছয়নি, এখনো সে নাবালিকা, তাকে যদি তুমি বিয়ে করে থাকো এখন এবং যদি তালাকও দাও, সেই ইদ্যত পালন করবে কিভাবে? 3 মাস, 3 মান্থ। ক্লিয়ার? স্রষ্টার আইন। আপনি আর আমি কে? হু are you? আপনারা আইন বানাচ্ছেন।
সামনে অপেক্ষা করেন না, আপনাদের সাজা আসতেছে আকাশ থেকে। আচ্ছা, এরপরে আপনি দেখুন, ওয়াইন খিফতুম আল্লাহ তুকসিতু ফিল ইয়াতামা, এতিম, এতিম কাকে বলে? না বালিকা সন্তান, ছেলে হোক মেয়ে হোক, না বালিকা, বালক হওয়ার পরে তো আর এতিমই থাকে না। মেয়েদের ক্ষেত্রে যদিও এটাকে একটু টানা হয়, কিন্তু আসলে মূলত হলো এতিম হলো নাবালিকা ছেলে মেয়ে। তো আল্লাহ বলছেন যদি নাবালিকা এতিম বিয়ে করলে তুমি ইনসাফ করতে পারবে না, তাহলে যেগুলি হালাল নারী আছে 2 2 3 3 4 4 বিয়ে করো। তাহলে এখানে শুরুই হয়েছে ফিল ইয়াতামা, ইয়াতিমা নারী। ইয়াতিমা কাকে বলে? যারা নাবালিকা তারা, এটা শরিয়ার পরিভাষা। তাহলে এখানেও তো সূরা আন-নিসা 3 নম্বরেও তো আল্লাহ নাবালিকা বিয়ের শরঈ বিধান, ইন্টারন্যাশনাল ল ঘোষণা করে দিয়েছেন অলরেডি। এবং হযরত আয়েশা থেকে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে হিয়াল ইয়াতীমাতু তাকুনু ফি হিজরি ওয়ালিহা, এই নারীরা হলো ইয়াতীমা নারী, যাকে লালন পালন করছে তার অভিভাবক। অভিভাবকের সাথে তার যদি বিবাহ বন্ধন বৈধ হয়ে থাকে, তিনি এই নাবালিকা ইয়াতীমাকে বিয়ে করতে চান, তাহলে পূর্ণ মোহর দিয়ে তাকে বিয়ে করতে হবে, বিবাহ বৈধ। আচ্ছা, তো হযরত আয়েশা বলেন যে আমি কে তাজাওয়াজানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ইবনাতু সিত্তিন, নবীজি আমাকে বিয়ে করেছেন যখন আমার বয়স 6। আল্লাহর কোরআনিক বিধান অনুসারে সেটা হয়েছে। এখন 6 বছরের জিনার দুয়ার খোলা আপনি দেখবেন, যারা বলবেন হ্যাঁ বিয়ে, এরা হলো কি, এরা আপনি যদি শুকুরের গোস্ত দেন ওকে ফাইন, বুঝেন না, গোবরের কাছে আছে বলেন তো, গোবরের পোকার কাছে মানে ফাইন, একবারে ভেরি ভেরি ফাইন খাদ্য কোনটা? গোবর। সে গোবর ফেলে, ও কি যে দিলেন আপনি দোস্ত, কি যে খাওয়াইলা, কি যে আমাদের। আর যদি ওই গোবরের পোকাকে তালমিশ্রি দেন বা সুন্দরবনের খাঁটি মধু এনে দেন, তো মারা যাবে। সি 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 কি দিলা। তো এই অবস্থা হয়েছে। এগুলো হারামখোর, হারামখোরের কাছে তো হারামটা দুয়ার খুলে দেবে আর বৈধটার দুয়ার বন্ধ করে দেবে। তো সেটাই আয়েশা নিজে বলছেন, এটা নিয়ে কত তুলকালাম নবীজির বিরুদ্ধে কত কিছু হয়। যারা বলে এরা দেখুন কত হয়তো 6 বছরের মেয়েকে এরা রেপ করেছে, ধর্ষকেরা। 8-9 বছর হলে তো প্রেমের করে বন্যা বয়ে যায় এখন তাদের সমাজে। আমাদের সমাজে ঢুকে গেছে এসব অন্যায়, হালালের রাস্তা বন্ধ, হারামের রাস্তা খোলা। এই জন্য তো গজব এই পৃথিবীতে এখন। তো বানাবি ওয়ানা ইবনাতু তিসঈন, নবীজি আমার সাথে আমাকে সংসারে নিয়েছেন যখন আমার বয়স 9। আরব দেশে গ্রোথ বেশি, 9 বছরে তারা উপযুক্ত বয়সে চলে যায়। আপনি এরা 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 যারা হই হুল্লোড় করে এগুলি নিয়ে, এদের নিষিদ্ধ পল্লীতে এদের কন্যারা, নিষিদ্ধ পল্লীর মেয়েদের কন্যা সন্তান 9 বছর হলে নিষিদ্ধ কাজ বৈধ হয়ে যায়। ওখানে কিন্তু আবার আইনটা ঠিকই করে রেখেছে যে 9 বছর হলে তার মা, তার নিষিদ্ধা মা তার কন্যাকে দিয়ে নিষিদ্ধ কর্ম করাতে পারবে। দেখুন শয়তান হারামের ক্ষেত্রে ঠিকই রাস্তা খোলা রেখেছে, কিন্তু হালালের ক্ষেত্রে বন্ধ। তো এই জন্য এটা কিন্তু এজমাই মাসালা, ফাতহুল বারির মধ্যে রয়েছে আজমাল উলামা সমস্ত ওলামারা এজমা করেছেন, সর্বসম্মত মত দিয়েছেন ইসলামের যে শরঈ বিধানে যে বাবা তার নাবালিকা কন্যাকে বিয়ে দিতে পারবে, এর মধ্যে কারো কোনো দ্বিমত নেই, এটা শরিয়ার বিধান। যেমন হযরত আলী জাওয়াজ আলী ইবনে আবি তালেব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বংশের মেয়ে, তার কন্যা উম্মে কুলসুমকে তিনি হযরত ওমরের কাছে, বিশ্ব শাসক ওমর ইবনুল খাত্তাবের কাছে তার নাবালিকা কন্যা উম্মে কুলসুমকে বিয়ে দিয়েছেন নবীজির মৃত্যুর আগেই। এবং সেই উম্মে কুলসুমের ঘরে সন্তানও হয়েছে হযরত ওমরের। তাহলে ওমর বিশ্ব শাসক ওমরের স্ত্রী ছিল বিয়ে অবস্থায় নাবালিকা, বিয়ের পরে তিনি সাবালিকা হয়েছেন। সেই ঘরে নবীজি বেঁচে থাকতেই হযরত আলীর ওই কন্যার ঘরে সন্তান হয়েছে। এটি মোসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে তিনি আল মোসান্নাফ গ্রন্থে বর্ণনা করেছেন। ইবনে সাদ তার আত-তাবাকাতে দ্বিতীয় খণ্ডে বর্ণনা করেছেন। উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, তার ব্যাপারে বর্ণিত হয়েছে তিনি তার এক নাবালিকা কন্যাকে জন্মদিনে বিয়ে দিয়ে দিয়েছেন। বিয়ে দিয়েছেন তো সংসার করবে পরে, এটা একটা মায়ার বন্ধন, একটা হৃদ্যতা ভালোবাসার বন্ধন পরিবারে পরিবারে, সেটা করেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে জাওয়াজা গায়রু ওয়াহিদিন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনাতাহু সাগীরা, যে অনেক সাহাবীরা তাদের কন্যাদেরকে নাবালিকা অবস্থায় বিয়ে দিয়েছেন। অতএব এটা বলবো না যে কাজী সাহেব উনি কী বলেন, আমি কি বললাম? আমি আল্লাহর কথা বললাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে বললাম, সমস্ত সাহাবীদের লাইফ থেকে শরিয়ার ইউনিভার্সাল ল, অক্ষয় আইন, সর্বযুগের সকল পরীক্ষায় উপকারী কল্যাণকর হিসেবে পরীক্ষিত যে আইন, সেই আইনটা আপনাদেরকে বললাম। আপনাদের আইন কি আছে আসুক, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর আইনগুলো জানার তৌফিক দেন। তো প্রশ্নটি হলো, গাড়িতে থাকলে নামাজ পড়ার মাসআলা কি, কেবলা কিভাবে ঠিক করব? এটা আমাদের জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। তো এই সংক্রান্ত একটি হাদিস দিয়ে আমি তাহলে শুরু করি। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আলা রাহিলাতিহি হাইসু তাওয়াজ্জাহাত ফাইজা আরাদাল ফারিদা নাযাল ফাস্তাকবালাল কিবলাহ। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি তার বাহনে থাকতেন, উট, ঘোড়া, গাধা, খচ্চর, যে কোনো বাহন বা টমটমে থাকতেন, তো তিনি নফল পড়তেন বিতির সহ, হাইসু তাওয়াজ্জাহাত বি, যেদিকে যেত বাহনটা নফলের জন্য কোনো চালু চলতি অবস্থায়, রানিং অবস্থায় কেবলা প্রয়োজন নাই। রানিং অবস্থায় আপনি যেদিকে ফিরবেন সেদিকে আপনার জন্য হয়ে যাবে। ফাইজা আরাদ আল ফারিদাতা নাজাল ফাস্তাকবালা আল কেবলা, কিন্তু যখন ফরজ পড়তে চাইতেন তখন বাহন থেকে নেমে, অর্থাৎ উট, ঘোড়া, গাধা, খচ্চর, টমটম যাই ছিল সেগুলো থেকে নেমে কেবলামুখী হয়ে ফরজটা পড়তেন। তাহলে আমরা মাসালা পেয়ে গেলাম। ফরজ ছাড়া সবগুলোই গাড়িতে, ট্রেনে, বিমানে আপনি কেবলা ছাড়াই পড়তে পারবেন, তবে ফরজের জন্য আপনাকে কেবলা নির্ণয় করতে হবে। হাদিসটি জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে 400 নম্বর হাদিস, সহিহ মুসলিম হাদিসটি রয়েছে 540 নম্বর হাদিস, হাদিসটি সহিহ। অতএব যেই দিকেই ফিরেন আপনি ইশারা করে গাড়িতে আপনি সালাত পড়তে পারবেন। এই সংক্রান্ত রেওয়ায়তে রয়েছে যে ওসুজুদু আখফাদু মিনার রুকু, তিনি কি করতেন? ইউমিউ ইমান, তিনি ইশারা করতেন, মানে রুকুতে একটু ইশারা করতেন আর সেজদার মধ্যে আরও একটু বেশি, মানে ইশারা করে তিনি রুকু সেজদা আদায় করতেন। আপনাকে কোনো কাঠের উপরে বা কোনো কিছুর উপরে কপাল ঠেকাতে হবে না, ইশারা করলেই সেজদা। যেটা সূরা বাকারায় বা বিভিন্ন সূরাতে এই ঘটনাটি, ওয়াদখুলুল বাবা সুজ্জাদা, মানে ইসরায়েলকে আল্লাহ বলেছেন যে বাইতুল মুকাদ্দাসের গেট দিয়ে ঢোকো সুজ্জাদান, ঢোকার সময় মাথা নিচু করলে সেজদা হয়ে গেল। রুগী মানুষ সে মাথা নিচু করলেই সেজদা হয়ে গেল। নবীজি দেখলেন এক সাহাবী বালিশের উপরে সেজদা করছেন, বললেন যে কোনো প্রয়োজন নাই, বালিশটা দরকার নেই, ইশারা করলে মাথা নোয়ানোই একটা সেজদা, মাথা নোয়ানোটাই একটা সেজদা। আগের যুগে রাজা বাদশাদেরকে যেই আমাদের শরীয়তের আগের শরীয়তে সেজদা করার নিয়ম ছিল সেটাও সেজদা। অখরুল্লাহু সজ্জাদা, তারা সেজদা অবনত হয়েছে মানে মাথা নিচু করেছে। দরবারে ঢুকতে মাথা নিচু করাটা একটা সেজদা, যেটা আমাদের এই শরীয়তে আল্লাহ ছাড়া কারো সামনে এই মাথা অবনমিত করা, মাথা নোয়ানোর সেজদাটা জায়েজ নেই। তো যাই হোক, তাহলে এটা হলো আমাদের এই সংক্রান্ত প্রশ্নের জবাব। এখন আমাদের ধরুন গাড়ি ঘোড়ায় আপনি আছেন বা নৌকাতে আপনি জাহাজে আছেন, আপনি কেবলামুখী হয়ে শুরু করেছেন, কিছুক্ষণ পরে দেখলেন যে গাড়িটা একটু ঘুরে গেছে, তাই না? আপনাকে যথাসাধ্য আপনি ঘুরবেন, তার সাথে বাস ইয়ামিলু মা আর রা মানে আল মারকাব, আপনি বাহনের সাথে আপনি সেদিকে ঘুরবেন যথাসাধ্য। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। এই ক্ষেত্রে যদি বেশি ঘুরে যায় আপনি আর পাচ্ছেন না, তো যেটুকু করেছেন ওইটুকু আল্লাহ কবুল করবেন, সেভাবে আপনি চেষ্টা করবেন ফরজের জন্য। আর ফরজ আসলে যারা সফরে থাকেন, সফরের দূরত্ব নিয়ে 12টি মাসালা আছে। সেখানে একটি হলো যে সফরের আসলে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। এটা আপনি যেটাকে সফর বলে লোকপ্রথায়, দেশপ্রথায়, লোকমুখে, সেটাই সফর। আমরা কোনো কোনো বর্ণনায় হাদিসেও নবীজি 3 কিলোমিটার দূরে গিয়েও কসর করেছেন, এটা পাই। সবচেয়ে সহি হাদিস সফরের যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাফারা সালাসাতা আমিয়ালিন আও সালাসাতা ফারাসিখ, নবীজি যখন 3 মাইল বা 3 ফারসাক দূরে যেতেন সাল্লা রাকাতাইনি, তিনি 2 রাকাত পড়তেন। তো 3 ফারসাক, 1 ফারসাক সমান 5 কিলোমিটার, 3 ফারসাক সমান 15 কিলোমিটার। ইবনু হাজার আসকালানি হাদিসের, বুখারীর ব্যাখ্যাকার, হাদিসের অনেক বড় ওস্তাদ, তিনি বলেছেন যে এটা সবচেয়ে সহিহ হাদিস সফর অধ্যায়ে। তো 15 কিলোমিটার পাস হলেও তো আপনি সফরের কসরটা করতে পারেন। তো সবচেয়ে সুন্দর হলো জোহর আসর মুসাফির যিনি, তিনি একসাথে পড়ে বের হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তবুক যুদ্ধে ছিলেন, ইসাল্লি জোহরা ওয়াল আসরা মান বা ইয়াজমা বাইনা জোহর ওয়াল আসর, জোহর আসর একসাথে জমা করতেন। ধরুন আপনি ঘর থেকে বেরিয়ে গেছেন, সফরে স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হওয়ার পরে আপনি কি করলেন, একটু মসজিদে গিয়ে 2 রাকাত জোহর, 2 রাকাত আসর, 2 রাকাত জোহর পড়লেন একামত দিয়ে, আবার সালাম ফিরিয়ে একামত দিয়ে আবার 2 রাকাত জোহর পড়লেন, বা 2 রাকাত আসর পড়লেন, আপনার আজকের দিনের আর কোনো সমস্যা নেই। মাগরিবের আগে আবার সফরে স্টার্ট করলে আপনি 3 রাকাত মাগরিব পড়ে আবার 2 রাকাত এশা পড়ে ফেললে আলাদা একামত দিয়ে, তাহলে আপনার তো আসলে আর গাড়িতে বসে সালাত পড়ার দরকারই হয় না, লং টাইম পেয়ে যাচ্ছেন, একটা স্পেস সময়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আবার মাযহাবে বিভিন্ন ওলামাদের মত আছে, অসুবিধা নেই। হানাফি মাযহাবে এই জমাটা তারা ভিন্নভাবে বলেছেন, তো সেটা আপনি ফলো করতে পারেন। কিন্তু আসলে হাদিসের, সহিহ হাদিসের দ্বারা এটা প্রমাণিত যে এটা বৈধ, এটা জায়েজ। তো যাই হোক, আপনাদের এই প্রশ্নটি কি হতে পারে যথাসাধ্য আমরা কোরআন ও সুন্নাহ থেকে দলিল দিলাম। মুসাফির যে তার বাহনে থাকলে যেদিকে ফিরতে চান ফিরতে পারবেন, এটি তো কোরআনে কারীমের একটা সত্য। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। মাশরিক মাগরিব পূর্ব পশ্চিম সব দিকেরই মালিক আল্লাহ। কেবলা পূর্ব দিকে হোক সেটাও আল্লাহর, পশ্চিমে হোক এটাও আল্লাহর, বা অন্যদিকে হোক সেটাও আল্লাহর। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই চেহারা ফেরাও না কেন আল্লাহর দিক সেদিকেই রয়েছে। ইন্নাল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ অনেক অনন্ত প্রশস্ত এবং সর্বজ্ঞ, সর্ববিষয়ে তিনি বিজ্ঞ। এটি সূরা আল বাকারার 115 নম্বর আয়াত। তো যাই হোক, আপনারা এই মাসালার উপরে এভাবে আমল করতে পারেন। আল্লাহ তাআলা তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।